জাতীয় নির্বাচনের চার মাস পর এবার উপজেলায় ভোটের পরীক্ষায় কাজী হাবিবুল আউয়ালের নির্বাচন কমিশন। প্রথম ধাপে উনষাট জেলায় একশো উনচল্লিশ উপজেলায় শুরু হয়েছে ভোট গ্রহণ। বিরতিহীন চলবে বিকাল চারটা পর্যন্ত। সারা দেশে টানা তাপপ্রবাহের পরে কয়েকদিন ধরে চলছে বৃষ্টি। ঝড় বৃষ্টির সেই অবস্থার মধ্যেই ভোটের আয়োজন, তাই ভোটার উপস্থিতি নিয়ে কিছুটা শঙ্কা কাজ করছে। তবে প্রার্থী ও নির্বাচন কমিশনের প্রত্যাশা, বেলা বাড়ার সাথে উপস্থিতি বাড়বে। আজ নয় জেলার বাইশটি উপজেলায় ইভিএমে ভোট নেওয়া হচ্ছে, বাকিগুলোতে হচ্ছে ব্যালটে। প্রতি কেন্দ্রের নিরাপত্তায় কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সতেরো সদস্য, তবে স্পর্শকাতর কেন্দ্রে রয়েছেন উনিশ জন। নির্বাচনী এলাকায় মোতায়েন রয়েছে চারশো আঠারো প্লাটুন বিজিবির পাশাপাশি আনসার ভিডিপির দেড় লাখ সদস্য। প্রথম ধাপের উপজেলা ভোটে আচরণবিধি লঙ্ঘনের কয়েকটি ঘটনায় নির্বাচন কমিশনকে কঠোর হতে দেখা গেছে। কোনো কেন্দ্রে অনিয়ম হলে ওই কেন্দ্রে ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হবে বলে শুরু থেকে হুঁশিয়ারি দিয়ে আসছে কমিশন। উপজেলার ভোটের আরো খবর জানাতে আমরা যুক্ত করতে চাই আমাদের সহকর্মীদের। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী বিকাশ বিশ্বাস, রংপুর থেকে মাজেদ মাসুদ, চট্টগ্রাম থেকে মুজিবুল হক এবং পাবনা থেকে পার্থ হাসান। শুরুতেই যেতে চাই বিকাশের কাছে। বিকাশ, কেমন দেখছেন ভোটের হাওয়া, আবহাওয়া কেমন আজকে? আটটা থেকে ভোট শুরু হয়েছে, খুব বেশি সময় এখনো পার হয়নি, ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যে একশো উনচল্লিশটি উপজেলায় আজকে উপজেলা নির্বাচন হচ্ছে, তার মধ্যে অন্যতম কিন্তু এই কুষ্টিয়া খোকসা উপজেলা। অন্যতম বলছি এই কারণেই, কারণ আমি যে কুষ্টিয়া জেলায় আছি সেই কুষ্টিয়া সদর উপজেলাতেও কিন্তু আজকে নির্বাচন হচ্ছে। সেখানে কিন্তু চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন মাত্র দুজন এবং সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার কোনো আভাস আমরা পাইনি। কিন্তু এই খোকসা উপজেলায় কিন্তু ছজন প্রার্থী চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে তিনজন প্রার্থীর মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটি এই খোকসা উপজেলার যারা ভোটার তারা সকলেই বলছেন। এবং তিনজন প্রার্থীর মধ্যে যে লড়াইটি হাড্ডাহাড্ডি বলছে এই কারণেই, যে কারণে একেবারেই এখন পর্যন্ত যে আভাস পাওয়া যাচ্ছে তাতে তিনজনই প্রায় সমান অবস্থানে রয়েছেন। এর মধ্যে বর্তমান চেয়ারম্যান যেমন রয়েছেন, পাশাপাশি এই উপজেলার সভাপতি রয়েছেন উপজেলা আওয়ামী লীগের এবং যুগ্ম সাধারণ সম্পাদক রয়েছেন, এবং এই তিনজন প্রার্থীর মধ্যেই মোটামুটি এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে আভাস পাওয়া যাচ্ছে। এবং আপনি যে কথাটি বলছিলেন যে ভোটার উপস্থিতি কমের কথা সকালবেলার দিকে, আমি কিন্তু এই খোকসা উপজেলায় এসে একটু ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। এখানে একেবারে একেবারে উৎসব মুখর পরিবেশে কিন্তু ভোট শুরু হয়েছে এবং সকাল থেকেই এই প্রতিটি ভোট কেন্দ্রের সামনে কিন্তু এরই মধ্যে লাইনও শুরু হয়ে গেছে। একেবারে নারী পুরুষ বৃদ্ধ সকলেই কিন্তু এখানে আসছেন। আমরা দেখছি অনেক বয়স্ক মানুষরাও কিন্তু সকালবেলায় চলে এসেছেন ভোট দিতে। তো সেই সেই জায়গাটিতে বলা যায় আসলে যে এখানে আসলে উৎসব ভোট হচ্ছে এবং এই যিনি এখন ভোট দিচ্ছেন তিনি হচ্ছেন এই খোকসা উপজেলার যিনি চেয়ারম্যান ছিলেন, তিনি উপজেলা চেয়ারম্যান আক্তার, তিনি ভোট দিচ্ছেন এই মুহূর্তে। এবং এটি আসলে।
বিকাশ, আমরা দেখছিলাম কুষ্টিয়া সেখানে এরই মধ্যে ভোটাররা আসতে শুরু করেছেন।